নৌপরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউএ এইচএসসি পাশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউ এর এই নিয়োগ বিজ্ঞপ্তি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। বিশ্বব্যাংকের আর্থিক সহায়তায় বিআইডব্লিউএ কর্তৃক বাস্তবায়নাধীন বাংলাদেশের আঞ্চলিক অভ্যন্তরীণ নৌপরিবহন প্রকল্প ১, চট্টগ্রাম, ঢাকা, আশুগঞ্জ ও সংযুক্ত নৌপথ খনন এবং টার্মিনাল সহ আনুষঙ্গিক স্থাপনাদি নির্মাণ প্রথম সংশোধনী শীর্ষক প্রকল্প আওতায় প্রকল্পের মেয়াদে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরের শূন্যপদে সর্বসাকুল্যে বেতনে সম্পূর্ণ অস্থায়ীভাবে প্রকল্প চলাকালীন সময় পর্যন্ত পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত যোগ্যতা ও শর্তাদি পূরণ সাপেক্ষে পুনরায় দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। প্রকল্পের নাম বাংলাদেশ আঞ্চলিক অভ্যন্তরীণ নৌপরিবহন প্রকল্প ১, চট্টগ্রাম, ঢাকা, আশুগঞ্জ ও সংযুক্ত নৌপথ খনন এবং টার্মিনাল সহ আনুষঙ্গিক স্থাপনাদি নির্মাণ। বেতন গ্রেড ১৬, বয়স ১৮ থেকে ৩০ বছর, তবে মুক্তিযোদ্ধা কোটায় প্রার্থীদের জন্য অনূর্ধ্ব ৩২ বছর। শূন্য পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি বা সমমান পাস। কর্মক্ষেত্রে কমপক্ষে ২ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই প্রতি মিনিটে বাংলায় ৩০টি অক্ষর এবং ইংরেজিতে ৩০টি অক্ষর টাইপ করার যোগ্যতা থাকতে হবে। এই পদটিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে বিআইডব্লিউ চাকরির আবেদন ফরম্যাটে আবেদন করতে হবে। উক্ত আবেদনপত্রের নমুনা বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউ এর ওয়েবসাইটে www.biwta.gov.bd পাওয়া যাবে। আবেদনপত্রের সাথে পাসপোর্ট সাইজের ৩ কপি সত্যায়িত ছবি সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে এ পর্যায়ে অন্য কোনো প্রকার কাগজপত্র সংযুক্ত করার প্রয়োজন নেই। তবে মৌখিক পরীক্ষার সময় সব শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসিন্দা ও নাগরিকত্ব সনদ ইত্যাদির মূল কপি প্রদর্শন করতে হবে এবং ওই সময় সংশ্লিষ্ট কাগজপত্রের এক কপি সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। আবেদনপত্রের সাথে বিআইডব্লিউটিএ ১ প্রকল্প বরাবর ১০০ টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট অফারের সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের খামের উপরে পদের নাম, প্রার্থীর নাম ও নিজ জেলার নাম স্পষ্ট করে উল্লেখ করতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীদের সাথে পত্র দ্বারা যোগাযোগ করা হবে। পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে কোনো প্রকারের টিএডিএ প্রদান করা হবে না। প্রার্থীর নিজ বর্তমান ঠিকানায় লিখিত ১০ টাকার খাম টিকিট সম্বলিত ১০ বাই ৪ সাইজের একটি খাম আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্র ২১/১০/২০২৪ তারিখ বিকাল ৫টার মধ্যে প্রকল্প পরিচালক বিআইডব্লিউএ ১ প্রকল্প বিএসসি টাওয়ার ১৯ তলা বরাবর প্রেরণ করতে হবে।
সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.